আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মজলিসের আয়োজন করার তৌফিক দান করেছেন, যেই মজলিসের জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে এজন্য কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি কোরআনে পাক থেকে একটি আয়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এ আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা পেশ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়া বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলার নিকট একনিষ্ঠভাবে তওবা করো। আমরা জানি দুনিয়ার বুকে কেউ যদি কোনো অপরাধ করে, যেমন কেউ চুরি করলো, তাহলে আমরা তাকে চোর বলেই ডাকি। কেউ জিনা করলো, আমরা তাকে জিনাকারী বলেই ডাকি। কিন্তু আল্লাহ তাআলা তিনি কত মহান, তিনি বান্দার প্রতি কত দয়াবান, তিনি বান্দাকে কত ভালোবাসেন, তিনি এখানে বান্দাকে পাপী বলে ডাক দেন নাই। আল্লাহ তাআলা বান্দা গুনাহগার হওয়া সত্ত্বেও বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মুহতারাম হাজিরিন, আমরা যদি একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করি তাহলে আমাদের জন্য চারটা পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার হলো আত-তাইবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি তওবা করে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে যায়। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লাহু। পৃথিবীর বুকে যত বড় গুনাহগার হোক না কেন, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, খাঁটি দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে ক্ষমা করে দেন যেমন নাকি সে আজই তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার এই বান্দার উপর শয়তানের কর্তৃত্বকে চালান না, শয়তান তার উপর কোনো কর্তৃত্ব চালাতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তার সঠিক পথে পরিচালিত করেন। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পুরস্কার দান করবেন, মৃত্যুর সময় ফেরেশতা নাজিল করবেন, সেই ফেরেশতা মৃত্যুর সময় তাকে বলবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, কেননা আমরা হলাম তোমার বন্ধু এই দুনিয়াতে এবং আখিরাতে। মুহতারাম হাজরিন, আমরা সকলেই চাই আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য, সকলেই চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিক, আমরা সকলেই চাই মৃত্যুর সময় নিরাপদে মৃত্যুবরণ করতে। এজন্য আমরা সকলেই কম বেশি গুনাহগার, সকলেই গুনাহ করি। এজন্য আমরা সকলেই মৃত্যুর পূর্বে এখন থেকে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করে সঠিকভাবে আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম পালন করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পথে মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।